বয়স যেমনই হোক আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আমি এই জায়গা থেকে মানে বের হয়ে তাকে তার সাথে জীবনসঙ্গী হিসেবে মানে কাটাতে চাই, এটাই হলো আমার। দেখেন কেমন ধরনের, এর আগে আমি ভিডিওতে কিন্তু বলছি, কই আপনাদের ভিডিওতে কোনো সাড়া দিল না, আমি আবার আসলাম, নিরাশ হয়ে কি ফিরে এলাম।
আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম পলি।
পলি। কেমন আছেন আপনি?
আছি মোটামুটি ভালোই।
আমি শুনেছি আপনি আপনার বাবা মা ছোটবেলা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
হ্যাঁ
পরবর্তীতে আপনার কাউকে কি বাবা মার মতো ভালোবেসেছেন বা কাউকে সে সম্মান দিয়েছেন?
হ্যাঁ, যেহেতু চাচা চাচির কাছে থাকি আমি, তাদেরকে তো সেই সম্মানই দিই, কিন্তু তারা আমাকে তো নিজের সন্তানের মতো দেখে না।
নিজের সন্তানের মতো দেখে না। আপনার বিয়ে হয়েছিল, আপনার যৌতুকের টাকার জন্য আপনার হাজবেন্ড ডিভোর্স দিয়েছে আপনি বলেছেন।
জি,
কতদিন সংসার করেছেন?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। আর ওখানকার কোনো বেবি আছে?
না
হ্যাঁ। পরবর্তী পরবর্তীতে কি আপনার চাচা চাচি ওই সংসারটাকে ভালো করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি?
না, তেমন যদি চেষ্টা করতো হয়তো আমি টিকে যেতাম সেখানে।
ঠিক আছে, যেতেন। এখন ডিভোর্স হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডিভোর্স বর্তমান ডিভোর্স হয়ে কতদিন হচ্ছে?
অনেক দিনই হয়ে গেছে।
তার পরবর্তী কারোর সাথে আপনার প্রেম ভালোবাসা কিংবা বিয়ের কথাবার্তা হয় নাই?
না, কোনো প্রেম,
কেন হয় নাই?
গরিবের আর কি প্রেম ভালোবাসা,
গরিবের কি প্রেম ভালোবাসা নাই?
নাই বললেই চলে।
গরিব মেয়েরা তো যতদূর জানি অল্পতে খুশি হয়, অল্পতে ভালো থাকতে চায়। আপনার স্বপ্ন কেমন?
হ্যাঁ, এটা ঠিকই শুনছেন, অল্পতেই খুশি থাকাটাই বেশি ভালো,
আপু আপনি কেমন ধরনের ছেলে চান? আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, কেমন ধরনের একজন জীবন সঙ্গী চাচ্ছেন?
নাকি বলেন?
না নিরাশা ফিরে যাবেন, আল্লাহ আছে, অবশ্যই আল্লাহ আপনার দিকে ভালো একটা ব্যবস্থা করে দেবে, আমাদের ওছিলায় হতে পারে। হুম। এখন আপনি কেমন ছেলে চাচ্ছেন? যারা আছেন তারা শুনছেন হয়তোবা।
দেখেন আমি এখানে, হ্যাঁ, আমি এই জায়গাটাতে অনেক কষ্টে আছি।
সারা জীবন কষ্টে আছেন, সারা জীবন থাকতে চান তার পাশে হাত ধরে।
হ্যাঁ,
আপু আপনার বয়স কত বর্তমান?
আমার বয়স বর্তমান পঁচিশ চলতেছে।
পঁচিশ বছর। নাম পলি, তাই না?
জি।
পলি, আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় একদম মানে আপনাকে পাবে, শ্বশুর শাশুড়ি কাউকে পাবে না।
না, আমার যেহেতু কেউ নাই, তাহলে কে কাকে পাবে?
মানে প্রশ্ন আছে আপনার কাছে, যদি উনার বাবা মাকে আপনি কি সেবা করবেন? আপনার স্বামী
হ্যাঁ অবশ্যই, আমাকে সে একটা মানে নতুন জীবন দিচ্ছে, তার বাবা মাকে সেবা করবো না, এটা এটা কোন ধরনের কথা?
সেবা করবেন?
অবশ্যই তাকে সেবা করব।
দারুণ কথা বলেছেন। এমন সময় আমরা দেখি আপনি যাকে বিয়ে করবেন কিংবা যে আপনাকে বিয়ে করবে তার আগে বিয়ে করেছিল, স্ত্রী মারা গিয়েছে, কোনো আপত্তি আছে? চলে গিয়েছে, কোনো আপত্তি?
না, কোনো আপত্তি নাই, বাচ্চা থাকলেও কোনো আপত্তি নাই।
বাবু থাকলে কোনো আপত্তি নাই, বাবুকে আপনি গ্রহণ করবেন করবেন।
না, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপু, আপনার এসব বুঝে শুনে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবেন?
আমি তো আপনাদের অফিসে মানে একজনের মাধ্যমে আসছি, ভিডিও এর আগেও ছাড়ছি, কোনো সাড়া পাই নাই। আপনারাই যোগাযোগ করার মানে ব্যবস্থা করে দিলে ভালো হয়।
ভালো। প্রিয় দর্শক, ওনার নাম পলি, ওনার বয়স পঁচিশ বছর, দেশের বাড়ি পাবনাতে।
ওনার আহ, সাথে যোগাযোগ যদি করতে চান তাহলে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখে- চোখের সামনে। এই নাম্বারটি আমাদের, এই নাম্বার ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে ব্লক দেখা যাচ্ছে, অটো ব্লক, আপনারা ভয়েস করে পাঠিয়ে দিবেন, সঙ্গে আহ, পলির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দিব আপনার সাথে। পলি আমাদের অফিসে বেশ কয়েকদিন থাকবে। পলি, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি কি ওখানে যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাব। সে আমাকে নিয়ে যাবে, যাব না কেন?
যদি গাছতলায় রাখতে চায় গাছতলায় থাকবেন,
হ্যাঁ, আমাকে সে যেখানে রাখবে আমি তার সাথে সেখানেই থাকবো, আমার কোনো প্রবলেম নাই।
কোনো সমস্যা নাই না?
না।
ভালো থাকবেন পলি, আপনাকে দেখতেও চমৎকার লাগছে, আপনার হাসিটা বেশি চমৎকার লাগছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।